যদি জন্মের বৈধতা থাকে যদি হালাল জাদা হন সারা বাংলাদেশের যত শিয়া মৌলবী আছেন শিয়াবাদের বিরোধিতা আহলে বাইতের বিরোধিতা এক জিনিস না আমরা আহলে বাইতকে মাথায় রাখি শিয়াবাদকে আমাদের পায়ের তলায় রাখি ওই যে বাংলাদেশে একটা ছবি হয়েছিল পালাবি কোথায় আজকেও বলবো শিয়া গান্ডুরা পালাবি কোথায় আপনারা যারা আহলেবা বুয়া প্রেমিক দাবি করছিলেন ইমাম হাসান সকল শিয়াদের গালে জুতা মেরেছিলেন জুতা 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 এই জন্য শিয়াদের গালে জুতা মারা ইমাম হাসান মুসান্নার্লাহ তালা আনহুর নীতি এটা ওনার আদর্শ সালামু আলাইকৌ আর আহমাতুল্লাহ হে বা বারাকতুল্লাহ হে রহমান রহিম ওয়াত সামুবে হাব্লিল্লা হে জামিআন ওয়ালা তাফার খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়ে যে একটা পর একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের বিরুদ্ধে সমাজকে পথভ্রষ্ট করার জন্য ছাড়া হচ্ছে একটা ভিডিও দেখেছি যার মধ্যে আমাদের উপরে খুবই আক্রমণত্ব ভাষায় বলা হয়েছে হাজরতে মুসাও কিন্তু ফেরহনের কাছে যখন যাচ্ছিলেন তার সাথে কথা বলতে তাল্লার কাছে দোয়া করেছিলেন যে ইয়ফকহ কওলি আমার কৌলের মধ্যে আমার কথাবার্তার মধ্যে হে আল্লাহ ফকাহাত দান করো ফসাহাত দান করো যেন মিষ্টি ভাষায় কথা বলতে পারি অবশ্যই একজন কোনো কিছু না জানা থাকলে আমাদের মাঝাব সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করতে পারেন কিন্তু যে ভাষা ব্যবহার করা হয়েছে এই ভাষা তো কোনো ভদ্রতার পরিচয় না খুবই পরিতাপের বিষয় যে কেন এই ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে আমরা ইতিহাসে দেখেছি যে মাভিয়া ও বানি ও মাইয়ারা আহলে কথা আসলে বিশেষ করে আলী ইবনে তালিবের কথা আসলে তারা খুবই আক্রমণ করে কথাবার্তা বলতো এটা কি সেটারই ধারাবাহিকতা আফসোসের বিষয় অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করবেন আমরা জবাব দেব যদি কেউ জানতে চায় কেউ যদি গবেষণা করতে চায় আপনি আপনার ফেক নিয়ে চর্চা করবেন আমি আমার ফেক নিয়ে চর্চা করব আপনি আপনার চেতনা নিয়ে স্বাধীনভাবে এই দেশে বসবাস করবেন আমি আমার মাঝহাব ও মাকতাব নিয়ে স্বাধীনভাবে বসবাস করব এই ধরনের আক্রমণ করে কথা বলার অধিকার আমার মনে হয় মানবতার মধ্যে নেই। নাওয়াদি দেশের संविधानে রয়েছে। আপনি বলুন ইমাম সাইয়্যিদুনা হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র জীবিত ও রশত সন্তান ইমাম হাসান মুসাম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার নাম গন্ধ। ইতিহাসের পাতায় আপনাদের লেখনিতে আপনাদের ভজন পূজনে কোথাও নাই কেন? আপনারা না আহলে বাইতের খুব প্রেমিক আপনারা না আহলে বাইত কে যান দিয়ে ভালোবাসেন আপনারা না আহলে বাইতের জন্য বুকে ছুরি মারেন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র জীবিত ঔরসজাত পুত্র জিনার থেকে হাসানি নসল এই পর্যন্ত প্রবাহিত হয়ে আসতেছে সেই ইমাম হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম একবারের জন্যেও আপনাদের জবানে নাই লেখনীতে নাই আপনাদের চিন্তা চেতনাতে নাই কেন যাই হোক উনি বিষয়টা হাসান এ মোসান্না সম্পর্কে বলেছেন যিনি নিশ্চিতভাবে একজন আল্লাহর উনি ছিলেন এমামে হাসানে মুস্তাবা আলেহি সাল্লাতুয়াস সালামের সন্তান এবং এমামে হাসানে এ মুস্তাবা আলেহি সাল্লাতুয়াস সাল্লামের সাবিত আগের কারণে অর্থাৎ দেখতেও এমামে হাসানে মুস্তাবা আলেহী সালাতুয়া সাল্লামের মতন ছিলেন বলে ওনাকে হাসানে মুসান্না বলা হয় যিনি সায়েতিশ হিজরিতে জন্মগ্রহণ করেন এবং যখন তিনি বড় হন মোলায়েম তার খেলাফত আমনে ওনাকে সাদাকাত ও মকুফাতের দায়িত্ব দিয়েছিলেন অর্থাৎ যতগুলা সাদাকাত একত্রিত করা হতো এবং মকুফাতগুলা যে ছিল তার দায়িত্ব কিন্তু ওনাকে দিয়েছিলেন এতই মরায়েমু তরিয়ানের কাছে হাসেনে মো সান্নাহ বিশ্বাস্ত ছিলেন এবং এটাও জেনে রাখা দরকার যে ইমামে হোসেন আলাইহি সাল্লাত ও সাল্লামের কন্যা ফাতেমা বিন্তুল হুসাইন ওনার বিয়ে হাসেনে মো সান্না থেকেই হয় এবং আল্লাহ রবুল আলবীর হাসেনে মো সান্নাকে কোন কোনো রেওয়ায়ত অনুযায়ী চারটে ছেলে দুটা কোনো রওয়ায়াত অনুযায়ী পাঁচ ছেলে দুই মে যার মধ্যে আব্দুল্লাহ এবং ইব্রাহিম গামার যার রাউজা কুফাতে অবস্থিত এবং আমাদের জাইরিনরা গিয়ে জিয়ারত করে থাকেন হাসানে মুসান্নার বিষয় নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট আলোচনা হয় যিনি বলেন যে আমি শুনিনি উনি ওনার না জানা এটা প্রমাণ করে না যে আমরা হাসান মুসন্নাকে মূল্যায়ন করি না একজন আল্লাহর ওলি যাকে মলাই মুত্তাকি আলি ইবনে আবী তালিব দায়িত্ব দিয়েছিলেন এবং যিনি এমামে হোসেন আলাইহিস সালাতু ওয়া সালামের সঙ্গী মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন এবং কারবালার যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন রেবায়ত রয়েছে যে আঠারোটার বেশি আঘাত তিনি খেয়ে কারবালা আহত অবস্থায় ছিলেন এবং সে আহত অবস্থায় ওনাকে ইজিদিদের হাত থেকে উদ্ধার করে আসমা বিনতে খারে যায় ফাজারি তিনি নিয়ে যান কোফায় ওনার চিকিৎসা করেন চিকিৎসা শেষে ওনাকে আবার মদিনায় পাঠিয়ে দেওয়া হয় এবং তিনি মদিনায় এমামে জানুল আবদিন সালাম কে অনুগত করতেন ওনাকে নিজের যুগের এমাম হিসাবে গ্রহণ করেছিলেন ওনার সাথে পরামর্শ করতেন যেটা আব্দুল মালিক মারওয়ান সহ্য করতে পারেনি হত্যা করে তিনি বরণ করেন এবং জান্নাতুল বাকিতে ওনাকে দাফন করা হয় হাসানে নিয়ে যে একতলাফ রয়েছে সেটা হচ্ছে এটা যে হওসি জায়দি ফেরকা যেটা রয়েছে যেটা ইয়ামানে তারা ওনাকে এমাম হিসাবে দাবি করেছেন কিন্তু উনি নিজে কোনোদিন এমাম হিসাবে দাবি করেননি যার প্রমাণ আমাদের অনেক বড় একজন মহাদ্দেশ হাদিস মুফিদ আলাই রহমা তিনি তার কিতাব ইরশাদ ফি মারেফাহ সেই কিতাবে দ্বিতীয় খন্ডে ২৬ নম্বর পৃষ্ঠায় তিনি এই বিষয়টা উল্লেখ করেছেন যে হাসান মোসান্না কখনই কিন্তু এ মোহাম্মদের দাবি করেননি আমাদের এখানে হাসান মোসান্নাকে কেন্দ্র করে কয়েকটি বই লেখা রয়েছে যার মধ্যে মসজিদুল ওয়াফি আয়তুল্লাহ সৈয়দ হাসান মুসেফি তিনি লিখেছেন দ্বিতীয় কিতাব কায়ামগারে বাসরা যেটা মুহাম্মদ সঈদে তিনি লিখেছেন আরো অনেক বই ওনার জন্য লেখা হয়েছে এবং হাসান যে বংশদল যারা তারা কিন্তু এমামে সান্না থেকেই রয়েছে তো হাসান এ মোসান্না যথেষ্ট আমাদের চর্চা রয়েছে ওনার দুই সন্তানের মাদার কুফায় রয়েছে আমরা গিয়ে এখানে জিয়ারত করে থাকি তো এই কথা বলা যে আমরা হাসান এ মোসান্নাকে মূল্যায়ন করি না সেটা হচ্ছে মুরুক্ষতা না জেনে একটা বক্তব্য দেওয়া এখন আরেকটা প্রসঙ্গ বলি ঈদে কাদির খুম যদি এই আঠারোই জিল হাজ হজরত সৈয়দুনা জুন নুরাইন রাজি আল্লাহ তাহলে শাহাদত না গড়তো ওনাকে নির্মম ভাবে হত্যা না করত। একজন বিরাশি বছর বয়স্ক বৃদ্ধ আমির খালিফাতুল মুসলিম মুসলিম জাহানের খালিফা এবং যিনি নবেজির দুই কন্যার জামাতা ওনাকে নির্মম ভাবে শহীদ করা হইল সে দিনটা আপনাদের একটু বুকে কাঁপে না আপনারা আহলেবাইতের প্রেমী হাইরে ইমান চুরের দ লজ্জা থাকা উচিত তার পণ্ডিতியோ প্রশ্ন উঠেছে তিনি তুলেছেন যে Shia राजे ঈদ এ গাদীরে আনন্দ প্রকাশ করে এটা করা উচিত না কারণ 18ই জেনহিজ হচ্ছে হযরত উসমানের শাহাদত দিবস এটা সঠিক না اہل সুন্নাত ওয়াল জামাতের কিউ কিও এটাকে বলার চেষ্টা করেছেন কিন্তু তাদের মধ্য থেকেই অনেক অভিজ্ঞ আলেম মুআরজ মুহাদ্দিসরা রিজেক্ট করেছেন যে না এটা শুধু গাদীরকে প্রভাবিত করার জন্য বলা হচ্ছে হযরত উসমানের শাহাদত 18ই জেনহিজ যদিও হযরতে উসমানের শাহাদতটা হচ্ছে বা <تصفح> <تصفح> کہ میں تو سامنے ساتھ ساتھ حضرت سیدنا عثمان رضی اللہ تعالیٰ نو دی شہادت بارہ زلحج ہوئی اٹھارہ زلحج ن نہیں وہ شہید ہوئے مگر موت بر گل نا وہ بارہ زلحج অর্থাৎ বারোই হিজ্জা হিজা পঁয়ত্রিশ হিজড়ি উনাকে আমি আহ্বান করব যে আপনি একটু ভালোভাবে গবেষণা করুন এবং গবেষণা করে ঠান্ডা মাথায় এগুলাকে বোঝার চেষ্টা করুন তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভদ্রভাবে আমাদের কাছে প্রশ্ন করা যেতে পারে কোন ক্রমে আমাদের ঐক্য পরিবেশটাকে নষ্ট করা যাবে না বাংলাদেশে আমরা যারা অবস্থান করছি এবং কি যারা নন মুসলিম তাদের সাথে আমাদের উগ্র হয়ে কথা বলার কোনো অধিকার আমাদের সংবিধান দেয়নি আমরা একে অপরের পাশে ভাতৃত্ব বন্ধন রেখেই আমরা বসবাস করব এটি হচ্ছে মানে মানবতা এটি হচ্ছে মানে আমাদের সংবিধান এটি হচ্ছে সকল বুদ্ধিমানের কাছে গ্রহণযোগ্য একটি বিষয় তো আমি আজকে এই পর্যন্ত বেশি এই ব্যাপারে আর বলা কোন প্রয়োজন ছিল না কিন্তু কবি পরিতাপের সাথে বলতে হয় যে এই আক্রমণ সেই মা বিয়ার আলী তালিবের প্রতি যে আক্রোশটা ছিল যে উগ্রতা ছিল তারই কিন্তু ধারে ব্যয়কতা আমরা দেখতে পাচ্ছি এটা খুবই আফসোস আমাদের এরকম অবস্থা হওয়া উচিত না আমি মনে করি যে আমাদের আলিম সমাজ এই ধরনের উগ্রতাকে রোধ করার জন্য এগিয়ে আসবেন এবং ঐক্যর একটি পরিবেশ তৈরি করবেন আমাদের ফেকাগত পার্থক্য আছে আসেন আমরা বসে আমরা বিষয়টা আলোচনা করি যদি আমার ফেকার সত্যতা প্রমাণিত হয় গ্রহণ করবেন যদি প্রমাণিত না হয় গ্রহণ করবেন না আপনি আপনার ফেকা নিয়ে থাকেন আমি আমার ফেকা নিয়ে থাকি কিন্তু আমরা ঐক্য বাজে রাখে বিশেষ করে এমন এক মুহূর্তে যখন ফিলিস্তিনের যুদ্ধ অব্যাহত রয়েছে এবং আমাদের ফিলিস্তিনি ভাইরা যারা সকলেই আইন সুন্নাত জামাতের নির্মম ভাবে তাদেরকে শহীদ করা হচ্ছে এই সময় আমরা এরকম আক্রমণত্ব কথা বলে কয়েকজনকে খুশি করা এটা আমার মনে হয় সঠিক না বরং আপনি সমাজের ক্ষতি করে যাচ্ছেন এর থেকে বিরত থাকুন আমার বিনীত আহ্বান আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত